মমতা ব্যানার্জি,
হ্যালো, কেমন লাগলো মোথাবাড়ি? মনে পড়ে হিন্দু মোথাবাড়ি হরগোবিন্দ ও চন্দন দাসের খুনের মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর কোর্টের বাইরে যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে, সেই দৃশ্যগুলো আগে
খলিলুর রহমান, আমিরুল ইসলাম, মনিরুল ইসলাম, এগুলো সব ভোট ব্যাংক করার লেগে আল্লাহ। মেন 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 হচ্ছে মমতা ব্যানার্জি। আমি মমতা ব্যানার্জি ছাড়া আমি কিচ্ছু বুঝি না। মমতা ব্যানার্জি এগুলো সব কেস করলো।
যারা যারা বলছে মমতা মমতা ব্যানার্জি করিয়েছে, তাদেরকে বলছি ভাই, মমতা ব্যানার্জি করিয়েছে ঠিক কথা, আপনাদের কথা ঠিক আছে, আমি মেনে নিলাম মমতা ব্যানার্জি এইসবগুলো করিয়েছে। মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী, তার কথায় তোমরা করেছো, তোমাদের বক্তব্য, এটা আমার নয়, এটা তোমাদের বক্তব্য। তা ভাই, মমতা ব্যানার্জি করিয়েছে তার প্রমাণ তো তোমাদের কাছে নিশ্চয় আছে, বা যারা যারা করেছে তার প্রমাণ তো তোমাদের কাছে আছে, সেই প্রমাণটা তোমরা দিয়ে দাও। তোমরা তো জানো তোমার ছেলে তোমার ভাই যদি এই মার্ডার না করে থাকে, হরগোবিন্দ এবং তার ছেলে চন্দন দাসের মার্ডার কুপিয়ে যেভাবে নৃশংসভাবে কুপিয়ে মার্ডার করেছে, তাদের তোমরা জানো, তোমরা নিজেরাই বলছো নিজে মুখ থেকে, ওরা আমার সন্তান করেনি, আমার ছেলেকে ফাঁসানো হয়েছে, অনেক কিছু শুনছি। তো দাদা আপনি তো জানেন কে করেছে, তাহলে নামগুলো বলে দেন না, প্রমাণ হয়ে যাবে, সেখানে তাদেরকে অ্যারেস্ট করবে পুলিশ, তাহলে আপনার ছেলে দোষী, সেটা নির্দোষ।
আমরা এই বিচারে আমরা মানবো না, আমরা এই বিচার মানি না, মানি না, আমরা মানবো না এই বিচার।
মমতা ব্যানার্জি, খলিলুর রহমান, আমিরুল ইসলাম, মনিরুল ইসলাম, এগুলো সব ভোট ব্যাংক করার লেগে আল্লাহ। মেন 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 হচ্ছে মমতা ব্যানার্জি। আমি মমতা
যে ছেলেটা মোথাবাড়ি মোথাবাড়ি করে পাগল করে দিচ্ছিল, মোথাবাড়ি আমরা দেখে নেব, হিন্দুদের শূন্য করে দেব, হিন্দু এখানে রাখবো না, কেটে ভাসিয়ে দেবো, সেই ব্যক্তি কোথায়? সেই ছেলেটা কোথায়? তার তো মুখ দেখতে পাচ্ছি না আমরা। তাকে চাই আমরা, তাকে ফাঁসি। যে কজনকে অ্যারেস্ট হয়েছে এবং অনেক বাকি আছে, সবাইকে আমরা ফাঁসির দাবি করছি। এদেরকে ওপেন ফাঁসির ব্যবস্থা করুন রাজ্য সরকার, কেন্দ্র সরকারকে আমরা অনুরোধ করব। এদেরকে বাঁচার অধিকার নেই। যেভাবে হরগোবিন্দ চন্দন দাসকে কুপিয়ে মেরেছে যে সমস্ত মৌলবাদী আতঙ্কবাদীরা, তাদেরকে আমরা ফাঁসি চাই অবিলম্বে।
আমরা ফাঁসি ছাড়া কোনো কিচ্ছু চাচ্ছি না। আমরা আমরা চাই ফাঁসি। হরগোবিন্দর আত্মা শান্তি পাবে, তার ছেলের আত্মা শান্তি পাবে। নমস্কার।
মমতা ব্যানার্জি, আমি মমতা ব্যানার্জি ছাড়া আমি কিচ্ছু বুঝি না।
রায় নিয়ে রাজনীতি খেলছে এরা।
মমতা ব্যানার্জি এগুলো সব কেস করলে, এগুলো সব রাজ্য সরকার করলে।
রাজ্য সরকার সব এই সব চক্রান্ত করে এই কাজ করেছে। আমরা এর বিচার চাই।
আল্লাহ জানে। আমাকে আমাকে তোমরা সাংবাদিক ভাইরাকে বলছি, আমরা তোমরা আমরাকে বিচার আমরাকে এনে দাও।
এর বিচার তো আল্লাহ করবেই একদিন, কেবে আমাকে ইনশাল্লাহ। কিন্তু আমরা এর বিচার চাই এখন।
আমরা মমতা ব্যানার্জি সব এক নম্বর খুনি আছে।
এ তো হাত এক নম্বর হাত আছে ওর এই রাজ্য সরকারের।
না হলে হিন্দু ভোট হাতে ফেলে চলে যাবে। মুসলিমরাকে তো বুড়ো ভাই পেয়েছে, ওরা পেয়েছে।
বাংলা থেকে পুরো ফাড়াকে একদম রোড ব্লক, পুরো ব্লক থাকবে কাল থেকে।
আল্লাহ
এটা আপনাদের বলে দিলাম, এটা বলে দিলাম, এটাই মেন কথা আমাদের।
কাঠ মরে যে পুলিশ প্রশাসন, পুলিশ প্রশাসন বাচ্চা ছেলেকে তার কোনো বিচার হলো না।
শুধু কি খালি এই দুটোই করেছে?
ন্যায্য বিচার না পেলে কোনো
তিনটা মার্ডার করলো,
এই এই
রোড
পেটা বাচ্চাকে ভাঙিয়ে
ঘটনাতে
ব্লক উঠবে না, উঠবে না।
দিল।
পাঁচটা মার্ডার হয়েছে, পাঁচটার মধ্যে কি খালি কি এই দুটোই এক নম্বর ওর কাছে ইম্পর্টেন্ট বলুন তো তোমরা সব?
যে যেখানে যেতে হয় যাবো তার।
এই কেসে পাঁচটা মার্ডার হয়েছে, আমরা কেন ওদের বিচার পেলাম?
তিনটে মুসলিম ছেলেকে মারা হলো, তার কোনো বিচার হলো না। কেন আমরাও এর বিচার চাই? হ্যাঁ,
ওরা পুলিশ প্রশাসন মমতার গন্ডা মেরেছে, মমতা মারাইছে।
মমতা পরদা মমতা এখানে করে পুলিশ মানে সুরক্ষার জন্য দেয়নি ওরা, মানে আসাম মানে নির্দোষ ছেলেকে মার্ডার করার জন্য ওরা প্রশাসন রেখেছে এখানে, মানে সাধারণ মানুষকে মারার জন্য।
আর এগুলো সব রাজনীতিতে সব শেষ করে দিল আমরা।
এদের।